স্তফা মাবাদ কথা তো মুরব্বীরা বলবেন আজকে সারা বাংলাদেশের আকাবির মুরব্বী আজকেরে আজকের সমাবেশে উপস্থিত হয়েছেন আমরা আমি আমার ছোট্ট কথায় দুটি কথা বলতে বলতে চাই একটা কথা হল আমরা আমাদের মুরব্বীদের কাছে সুস্পষ্ট আজকে একটা জিনিস জানতে এসেছি সবাই সুস্পষ্ট জানতে এসেছি যে আমাদের মুরব্বীরা সরকারকে কি বলবেন ইজতেমা কি দুটি হবে না একটা হবে শুধু ওলামা একেরামের হবে নাকি অন্যরাও ইজতেমা করবে সিদ্ধান্ত জানতে এসেছি আর আমরা মুরব্বীদেরকে বলছি আপনারা আমাদেরকে যেমন দেখেছেন আর আমরা সারা দেশ থেকে এখানে এসেছি আজকে শান্ত হয়ে এসেছি কেউ যদি আমাদের শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করে তাহলে আমরা এর জবাব দিতে বারবার জানি এর প্রমাণ আমরা দিয়েছি প্রয়োজন হলে মুরব্বীরা আমাদেরকে যে কোনো নির্দেশ দিবেন আমরা নির্দেশ মানব আমরা মুরব্বীদের মাধ্যমে সরকারের কাছে সিদ্ধান্ত পৌঁছে দিতে চাই বাংলাদেশে ওলামায় মা মাতাহাতে ইজতেমা ছাড়া অন্য কারোর ইজতেমা চলবে না ভ্রান্ত সাত সাহেবকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না এবং দাওয়াত তবলিগের শান্ত কাজ এটাকে অসন্ত না করে শৃঙ্খলার সাথে যদি সুলাহের মাধ্যমে আমাদের ভাইয়েরা আমাদের সাথে দাওাতি কাজে অংশগ্রহণ করতে চায় তো স্বাগতম ধন্যবাদ সাদরে বরণ করে নেওয়া হবে হুমকি দিলে পরে দা ভাঙ্গা জবাব দেওয়া হবে